এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি। দেখুন, আমি তো কালকে বলেছিলাম যে আজকে আপনাদের কাছে আমি জিরে নিয়ে, অর্থাৎ আমরা মশলা নিয়ে কিন্তু নানা ধরনের ভুক্তভোগী হই। আমরা তার জন্যে মশলাতে যেভাবে ভুক্তভোগী হয় ভেজাল মশলাতে, তার জন্যে কিন্তু আমি কিছুটা অ্যাওয়ারনেসের জন্য আপনাদের কাছে একটু আবেদন রাখি। কারণ আপনারা হয়তো অনেকে জানেন, কিন্তু আবার অনেকেই হয়তো বিষয়টি জানেন না। তার জন্য কিন্তু একটু যদি আলোকপাত করা যায় তাহলে তো বোধহয় খুব ভালো হয়। যারা রয়েছেন এক এক করে যারা রয়েছেন লাইভে, একটু যদি আপনারা একটু যদি আপনারা জানান যে আপনারা কারা কারা এসছেন লাইভে এই মুহূর্তে, একটু যদি জানান তাহলে সুবিধাই হয়। অনেকেই আস্তে আস্তে আসছেন। তো ইউটিউব বাজার সেড হাই, ইউটিউব বাজার ওয়ান সেড হাই, এক এক করে আসুন, তাহলে আলোচনা করতে অনেকটাই সুবিধা হবে। আজকে আমি জিরে, দেখুন গোটা জিরে আমরা যদি বাড়িতে বেটে খাই তাহলে আমাদের অনেকটাই সুবিধা। এইটা আমি বারবার ধরে আমরা বলি যে গোটা জিনিস, গোটা মশলা যদি আমরা বাড়িতে এটা গুঁড়ো করে খাই তাহলে আমাদের খুবই সুবিধা হয়। তবে সবাইকে জানানোর জন্য আমি একটু নিঃসন্দেহে বলবো যে গোটা জিরের সঙ্গে কি পাইল দিলে আপনারা বুঝতে পারবেন না, কিংবা কি মেশালে আপনারা বুঝতে পারবেন না, এটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। প্রথমেই আপনাদেরকে সামনে তুলছি। দেখুন, আমি ক্যামেরার কাছাকাছি নিয়ে যাচ্ছি, এখানে জিরে রয়েছে। দেখুন, গোটা জিরে, জিরে এতে কিন্তু রয়েছে অরিজিনাল জিরে রয়েছে এবং তার সঙ্গে যেগুলো ভেজাল দেওয়া হয় সেই জিরেও পর্যন্ত এখানে রয়েছে। আপনারা কিন্তু চট করে বুঝতে পারবেন না, আপনারা একটু কাছ থেকে কাছে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি, আপনারা এখানে কিন্তু চট করে বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, তাতে কিন্তু একটু সুবিধা হবে। কারণ জিরে জিরে জিরেটা দেখতে কিন্তু একটু লম্বাটে টাইপের। দেখুন, এইটা হচ্ছে জিরে, আপনাদের কাছাকাছি নিয়ে যাচ্ছি। দেখুন, এইটা হচ্ছে জিরে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে ক্যামেরার একেবারে কাছাকাছি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জিরে, আমরা এটা এই জিরেটা খাই। কিন্তু আমার পাশে যেটা রয়েছে দেখুন, সেটা ক্যামেরার কাছাকাছি নিয়ে যাচ্ছি। এই দেখুন, এটা কিন্তু জিরের মতো দেখতে, এটা কিন্তু জিরে নয়। যদি কেউ এই দুটোকে, অর্থাৎ এই জিরে, এইটা জিরের মতো দেখতে, এটাকে বলা হয় কিন্তু সুলফা। যারা জানেন, এটা হচ্ছে আসাম কিংবা রাজস্থানে এই গাছ হয়। আর এই সুলফা কিন্তু ব্যবহার করে সবাই। আর এই সুলফা খেলে তেমন কোনো উপকার হবে না বলে আমার মনে হয়। তবে একটা জিনিস হচ্ছে, জিরে এবং সুলফা এই দুটোকে একত্রিত মেশানো হয়। এই যে সুলফা, এই সুলফার কেজি হচ্ছে এই মুহূর্তে কত হবে, পঞ্চাশ ষাট টাকা কেজি হবে এই সুলফার, এরকম, কিংবা তিরিশ চল্লিশ টাকা হোলসেল মার্কেটে এই সুলফা পাওয়া যায়। এই সুলফাটাকে মেশানো হয় হচ্ছে জিরের সঙ্গে। এই যে জিরে রয়েছে, গোটা জিরে, এটাকে মেশানো হয়। অর্থাৎ আমার সেই প্রথম থেকে একটা জিনিস বলার রয়েছে যে যারা গোটা মশলা খান, গোটা মশলা যারা খান তারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে মশলার মধ্যে যে মেডিসিনাল প্রপার্টিটা রয়েছে সেই মেডিসিনাল প্রপার্টির কোনো গুণ আপনারা কিন্তু পাবেন না। হয়তো যতটুকু ওর মধ্যে রয়েছে জিরে সেটারই পেলেন। আর জিরের তো নানা ধরনের গুণ রয়েছে আপনারা জানেন, সেই গুণগুলো কিন্তু আপনারা কোনোভাবে পাবেন না। যার ফলে একটা জিনিস হচ্ছে আমরা কিন্তু একেবারে যেই আমাদের মেডিসিনাল প্রপার্টিটা প্রয়োজন ছিল শরীরের মধ্যে সেটা কিন্তু আমরা সেটা থেকে চিট হয়ে যাচ্ছি। আবার আপনাদেরকে বলছি, দেখুন এই যে এই যে এই পাশে যেটি রয়েছে, এই পাশে এই পাশে যেটি রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সুলফা। সুলফার দানাগুলো আপনারা দেখুন অনেকটাই কিন্তু জিরের মতো, কিন্তু জিরের থেকে মোটা হয়। একেবারে দেখুন যে আপনাদেরকে ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখে দেখাচ্ছি, একেবারে লিখেছেন সুলফা খেলে আমাদের শরীরে কি ধরনের ক্ষমতা মানে ক্ষতি হতে পারে। দেখুন আমি যতটুকু জেনেছি যে সুলফা এটা এক ধরনের ঘাসের দানা, আর এইটা খেলে আমি স্বাস্থ্যবিজ্ঞানীদের কাছ থেকে আরম্ভ করে যারা খাদ্যবিজ্ঞানী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা যেটা জানালেন যে এটাতে সেই রকম হারে ক্ষতি হয় না। দেখুন মানে মূল বিষয় কি, সুলফা আপনি খাবেন, আপনি খেতেও পারেন হয়তো, কিন্তু জিরে খেলে আপনার যেই সুবিধাটা হবে, অর্থাৎ জিরেতে শরীরে যেরকম আপনার পাচন ক্রিয়া থেকে আরম্ভ করে শরীরে নানা ধরনের উপকারী উপকারের বিষয় বলা রয়েছে, সেইগুলো কিন্তু আপনি পাবেন না। কারণ সুলফাতে তো জিরের মতো ওই ওইটা তো আপনার ওই ধরনের উপকার তো আপনি পাবেন না। তার জন্য কিন্তু হচ্ছে কি যে আপনার জিরের যে গুণ দরকার, আপনার শরীরে ধরুন যদি একশো একশো মিলিগ্রাম জিরের প্রয়োজন হয় আপনার শরীরকে ঠিক করতে, অর্থাৎ রোগ জীবাণুর সঙ্গে লড়তে যদি সেটা প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনার তার মধ্যে যদি থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট যদি এইরকম ধরনের সুলফা মিশিয়ে দেওয়া হয়, তাহলে তাহলে আপনার শরীরে সেই উপকারটা হবে না, আপনি সেই উপকারটা পাবেন না। অর্থাৎ আমাদের শরীর জানে কতটুকু এই ধরনের মশলা অর্থাৎ স্পাইস অর্থাৎ এই মেডিসিনাল প্রপার্টি কতটুকু আমাদের শরীর গ্রহণ করলে সে তার রোগ জীবাণু কিংবা কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সঙ্গে সে লড়তে পারবে, আমাদের শরীরের কোষ ঠিকঠাক করে গঠন করতে পারবে, আমাদের রক্ত প্রবাহ ঠিকঠাক করে চলা চালাতে পারবে, সেটা কিন্তু আমাদের শরীর খুব ভালো করে বোঝে।
সেই জায়গাটায় কিন্তু আপনাদেরকে একটা কথা বলছি যে এই সুলফা যদি মেশানো হয়, সুলফা মেশালে সুলফা হয়তো আমাদের শরীরে অতিরিক্তভাবে কোনো খারাপ কিছু নাও করতে পারে, কিন্তু আপনি তো প্রতারিত হলেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনি আর্থিক প্রতারিত হলেন। আর দ্বিতীয় নম্বর কথা, আপনার শরীরে যেই মেডিসিনাল প্রপার্টির প্রয়োজন ছিল, যে মেডিসিনাল জিনিসের দরকার ছিল, সেটা আপনি পেলেন না। তাতে কি হলো, আপনি বোথ সাইড দিয়ে একদিক থেকে আপনার ইমিউন ইমিউন সিস্টেম থেকে আপনি কিন্তু আপনার পুষ্টি কিংবা এই সমস্ত দিক থেকে আপনি ঠকলেন, আপনার সেটা কম হলো আপনার শরীরে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি প্রতারিত হলেন। এই যে ঘটনাটা ঘটছে, এটা নিয়ে দেখুন, এটা নিয়ে কিন্তু যারা যে সমস্ত যাদের দেখভাল করার দায়িত্ব, আমি বলছি যদি এখানে যদি পুলিশের কেউ থাকেন এই মুহূর্তে, তারা নিঃসন্দেহে একবার মার্কেটে গিয়ে আপনারা পরখ করে নিতে পারেন। একেবারে আপনাদেরকে বলছি যে দেখুন, আমি দেখাচ্ছি যে একেবারে এই যে এটি হচ্ছে এটি হচ্ছে সুলফা। দেখুন সুলফাটা কিন্তু অনেকটা একটু মোটা টাইপের জিরের থেকে, একবার জিরে এবং সুলফা এই দুটো কাছাকাছি এনে দেখাচ্ছি। দেখুন অনেকটা মোটা, এবং যার ফলে কি হচ্ছে যে চেনাটা কিন্তু অস্বাভাবিক নয়, চেনারা চেনাটা কিন্তু আপনারা চিনে ফেলতেই পারবেন, সহজে চিনতে পারবেন। আর আপনাদেরকে বলছি যে শুধু ওই জিরে নয়, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য, এটা কিন্তু আমাদের সব থেকে বড় কথা, আমরা কিন্তু কাঁচা বা কোনো জিনিস আমি সিদ্ধ করে খেতে পারতাম কিংবা করতে পারতাম। আমরা ভারতীয়রা কেন মশলা, তেল মশলা সহযোগে খাই? তেল নিয়ে তো একদিন আপনাদের কাছে আসবো, মানে ভয়ঙ্কর ধরনের দেখাবো যে সর্ষের তেল সামান্য ফ্রিজে রাখলে, সর্ষের তেল সামান্য ফ্রিজে রাখলে সেটি সাবানের মতো জমে যায়। এই বা পশ্চিমবাংলায় বহু জায়গায় রয়েছে। আর সর্ষের তেলের সঙ্গে রং, ঝাঁঝ এগুলো মেশানো হচ্ছে, মিশিয়ে সেটাকে সর্ষের তেল বলে সর্ষের তেলে মেশানো হচ্ছে না, অন্য কোনো তেলের সঙ্গে মিশিয়ে সর্ষের তেল বানানো হচ্ছে। এই যে এই একটা প্রক্রিয়া চলছে। অর্থাৎ আজকের দিনে আপনারা যারা রাজনীতি রাজনীতি বলে চিৎকার করছেন, অমুককে ফেলে দাও, অমুক দোষী, অমুক চোর, অমুক কিছু, কিন্তু এত কিছুর মধ্যে আপনারা কি কোনোদিন খেয়াল করেছেন যে দুর্নীতিগ্রস্ত যে সমস্ত লোকেরা, যে সমস্ত লোকেরা মানুষের শরীর, স্বাস্থ্য এবং পাকস্থলী নিয়ে খেলছে, সেই সব মানুষগুলো দিনের পর দিন কিন্তু ক্ষতি করে যাচ্ছে। আর সেই ক্ষতির হারটা এতটাই বড় যে আপনি আমি চিন্তা করলেও কিন্তু সেটা কোনোদিন কোনোদিন কিন্তু আমরা মানে আমরা হয়তো সেরকম ভাবিনি। আপনাদের একটা কথা বলি, যদি আপনার পরিবারে যদি তিন থেকে চারজন থাকেন, বেশিরভাগ পরিবারে তো দু মানে দুজন খুব কম রয়েছে, তিনজন চারজন পাঁচজন এরকম রয়েছে। আপনার পরিবারে যদি পার ডে দশ গ্রাম করে জিরে লাগে, মানে দশ গ্রাম করে জিরে লাগলে তাহলে এক একজনের, আমি আনুমানিক বলছি, চারজন হলে তাহলে আড়াই গ্রাম করে জিরে জিরে লাগছে। তাহলে আমাদের দেশে আমাদের দেশে আমরা কিন্তু একটা, আমাদের রাজ্যই ধরুন, আমরা কিন্তু একটা তরকারি খাই না, আমাদের দুটো তরকারি তিনটে তরকারি লাগে। তাহলে এক একজনের দুবেলা মিলিয়ে যদি চারটে মিল ধরা হয়, চারটে তরকারি ধরা হয়, সকালে দুটো রাত্রিতে দুটো যদি ধরা হয়, তাহলে এক একজন দশ গ্রাম করে জিরে গুঁড়ো খাচ্ছে। আর এই জিরে গুঁড়ো দশ গ্রাম করে যদি খায় কেউ, তাহলে আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলা যেতে পারে যে দশ কোটি মানুষ যদি ধরে নেওয়া যায়, তাহলে দশ কোটি মানুষ ইন্টু দশ গ্রাম করে জিরে, ছেড়ে দিন, ওটা ছ গ্রাম করেও জিরে ধরুন, ষাট কোটি গ্রাম হিসাব করে দেখুন প্রতিদিন কিন্তু আমাদের এই রাজ্যে এই মশলা বিক্রি হচ্ছে। তার মধ্যে আপনি ধরে নিন যে একেবারে আপনারা, আমি ব্র্যান্ডেড কোম্পানিগুলোর দিকে যাচ্ছি না, ওরা আবার নাকি নাক বড় আছে, ওরা অনেক কিছু করে দেয়, মামলা টামলা করে দেয়, কারণ তাদের নিয়ে আমি যাচ্ছি না। তবে একটা নির্দিষ্ট ক্যাটাগরির মানুষ, আপনাদের জানতে হবে যে দশ হাজার টাকা রোজগার, দশ হাজার টাকা কম কিংবা তার একটু বেশি, এই রোজগারে মানুষের সংখ্যা আমাদের রাজ্যে ষাট শতাংশ তো হবেই। সেই ষাট শতাংশ মানুষ তারা কিন্তু এই ধরনের জিরে খান, এই ধরনের মশলা খান, যারা লোকাল কোনো কারখানা, লোকাল কোনো প্যাকেজিং, লোকাল কোনো থেকে কিংবা লুজ কিনে নিয়ে যান, তারা এইভাবে খান। তাহলে ভাবুন তো, একজন গরিব মানুষ যখন এটা কিনে খাচ্ছেন, তিনি যখন প্রতারিত হচ্ছেন, তিনি কোথায় যাচ্ছেন প্রথম? তিনি যাচ্ছেন কিন্তু একটা হাসপাতালে, সরকারি হাসপাতালে, সেখানে যাচ্ছেন, সেখান থেকে তিনি চিকিৎসা নিচ্ছেন এবং সেখানে চিকিৎসা যখন নিচ্ছেন, কাদের পয়সা নষ্ট করছেন? সরকারের পয়সা নষ্ট করছেন। আর সরকারের পয়সা যখন তিনি নষ্ট করছেন, তাহলে একটা জিনিস মনে রাখবেন, সেই সরকারের পয়সাটা মানে হচ্ছে আমাদের জনগণের পয়সা। আর সেই জনগণ আমরা কি কি করি, আমরা বিভিন্নভাবে, আপনি নুন থেকে সাবান থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে আপনারা যে যাই রোজগার করুক না কেন, আপনার ট্যাক্সটা কিন্তু কেটে নেওয়া হয়। আপনি ট্যাক্স দেন, IT file file ছেড়ে দিন, আপনি প্রতিদিন সেল ট্যাক্স দিচ্ছেন এবং আপনাকে ঠকাচ্ছে কে? আপনি ট্যাক্স দিচ্ছেন, সরকার হাসপাতাল করেছে, সেখানে সরকার আপনাকে বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছে। আর অন্যদিকে এক শ্রেণীর পুলিশ কর্মী তারা কি করছেন, এই সমস্ত অপরাধী যে সমস্ত ভেজাল কারবারিরা রয়েছেন তাদের কাছ থেকে মাস গেলে মোটা টাকা তুলছেন। তাহলে এই যে মোটা টাকা তুলছেন তারা, মোটা টাকা তুলে নিয়ে গিয়ে তাদের পেট ভরাচ্ছেন, তাহলে তারা কি করছেন? তাদের পকেটে টাকা যাচ্ছে আর সরকারের টাকা খরচ হচ্ছে, মানুষের স্বাস্থ্য নষ্ট হচ্ছে। এটা তো চলে আসছে, অনেক দিন ধরে চলে আসছে, অনেক বছর ধরে চলে আসছে। কোনোদিন ভেবেছেন আপনারা? আপনাদের পাড়ায়, গলিতে, সমস্ত জায়গায় দেখবেন মাঝে মাঝে ভেজাল কারবারিরা, তারা ভেজাল করে যাচ্ছেন। কত টন টন ভেজাল জিরে, শুধু আজকে আপনাদের জিরে দিয়েই বলছি, কত হাজার টন ভেজাল জিরে তারা তারা প্রতি মুহূর্তে বিক্রি করছে। দেখুন, আবার আপনাদেরকে দেখাই, একটু ভাগ করে দেখাই। দেখুন, এইটা হচ্ছে জিরে, দেখলেন, একেবারে কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে জিরে। আর ঠিক এই পাশে, এই পাশে এইটা যে দেখছেন, এটা হচ্ছে সুলফা। দেখুন, এটা হচ্ছে সুলফা। অর্থাৎ দুটোকে দেখতে কিন্তু প্রায় একই। আপনার সামনে মিশিয়ে দিলে আপনি কোনোদিন এটাকে হঠাৎ করে আলাদা করতে পারবেন না। কারণ এক সময় চালে কাঁকড় মেশানো হতো, ইচ্ছে করে মেশানো হতো। বাড়ির মা বোনেরা তারা রান্নার আগে কাঁকড়টা বাছতেন। আর এখন আপনি কি জিরে কিনে নিয়ে গিয়ে জিরে এরকম বাছবেন? তবে সচেতনতা দরকার। আমার কিছু স্কুল ফ্রেন্ড রয়েছেন যারা কিন্তু স্কুলের শিক্ষক, তাদেরকেও আমি বিভিন্ন সময় এই ধরনের জিনিসপত্র দেখাই এবং দেখিয়ে তাদেরকে একটা অনুরোধ করি যে তারা যেন তাদের স্কুলে ছোট্ট ছোট্ট করে বাচ্চাদের এইভাবে শিখিয়ে দেয়। একদম তাদেরকে অনুরোধ করেই বলি, যদি দশটি বাচ্চাকে শেখানো হয় তাহলে সেই দশটি বাচ্চা না অতি উৎসুকভাবে তারা উৎসাহ নিয়ে তারা তাদের প্রথমে বাড়িতে এবং তারা তাদের প্রতিবেশী আরো বন্ধু বান্ধবদের তারা কিন্তু এটাকে শেখাবে। শেখালে একটা জিনিস কি হবে জানেন, একশো জন মানুষের মধ্যে যদি এটা ছড়িয়ে দেওয়া যায়, তার মধ্যে কিছু মানুষ রয়েছেন তারা বলে কি হবে বল, এতদিন তো ভেজাল খেয়েছি, কিছু হলো না, কি হবে, এই তো আমার দাদু তো মারা গেছে দেড়শো বছর বয়সে, এই তো আমার অমুকও মারা গেছে, ওনার তো আশি বছর বয়স, কি হয়েছে, উনি তো ঠিক আছেন। কিন্তু একবার কি ভেবে দেখেছেন আপনাদের বিগত মানে বয়স যত হয়েছে তার মধ্যে আপনারা কত পরিমাণ ওষুধ খেয়েছেন, কত টাকার ওষুধ খেয়েছেন? ওই কি হবে কি হবে এইসব বলে কিন্তু কোনো লাভ নেই, কিচ্ছু হবে না কিচ্ছু হবে না বলে লাভ নেই। আপনাদেরকে বলি যে দেখুন, ভাবুন, সমাজটাকে বাঁচাতে হবে, সবাইকে বাঁচাতে হবে। যদি ঠিকঠাক করে আমরা না বাঁচাই আর যদি আমরা না এগিয়ে আসি, তাহলে কিন্তু এই দুর্নীতিগ্রস্তরা শহরে কখনো অভয়ার মিছিল হচ্ছে। অনেকেই বলেন আপনি কেন যান না, আপনি কেন যান না? আমি একটু ওয়াচ করি, আমার তো সবই খারাপ লাগে, কোনো অপরাধ হলেই সেটা আমার খারাপ লাগে। কিন্তু আপনাদেরকে বলি যে এত আন্দোলনের বাইরে আপনারা কোনো সময় দেখেছেন এত আন্দোলনের বাইরে ওই জায়গায় গিয়ে কেউ আন্দোলন করছে? করে না। ওই জায়গায় গিয়ে কেউ আন্দোলন করে না, সাধারণ মানুষের জন্য কেউ বলে না। কারণ এই সম্বন্ধে শিক্ষাটা কিন্তু খুবই কম, এই সম্বন্ধে শিক্ষাটা অনেকটাই কম, অনেকটাই পিছিয়ে রয়েছি আমরা, যার কারণে আমরা কিন্তু কোনোদিন ভেবে দেখি না। পাড়ার দোকানদার এনেছে, আমরা একদিন গিয়ে দেখলাম ওর ওই হলুদটা ঠিক নয়, একটু বেশি লাগছে, বাড়ি থেকে রান্না করবার সময় বললো, তখন কিন্তু আমরা কি করি, এই ওর কাছ থেকে নিস না, তাহলে রামের কাছ থেকে নিস না, তাহলে শ্যামের দোকানে চলে যা, এটা আমরা বলি। কিন্তু এইটা বলে তো আর কোনো লাভ হবে না। একদিন ভাবুন, এটা বলে লাভ কি? কারণ আমাদের সচেতন করতে হবে, আমাদের সবাইকে জানাতে হবে, বলতে হবে এবং ধরে ধরে বলতে হবে। আমরা যদি সবাই জেনে যদি আমরা বন্ধ করি এই ধরনের ব্যবসায়ীদের মালপত্র নেওয়া, তাহলে তারা কিন্তু আর ভেজাল জিনিসপত্র তৈরি করবে না। কারণ সবাই তৈরি করছে তো বিক্রির জন্য, বিক্রি যদি না হয় তাহলে তারা কি করে তৈরি করে? তো এর জন্য কিন্তু আপনাদের এগিয়ে আসতে হবে। আজকে আহ আজকে অনেকক্ষণ ধরে আপনাদের সঙ্গে রয়েছি, তবে দুই একজন মাত্র মেসেজ করেছেন, আর অনেকেই রয়েছেন। আপনারা যদি ইন্টারেস্টেড হন তাহলে আপনারা মেসেজ করবেন। আমি কি নিঃসন্দেহে আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের সঙ্গে থাকবো। আর এটা নিয়ে কিন্তু আমার একটা লড়াই জারি রয়েছে। আপনারা যদি মনে করেন যে এই ধরনের অনিয়ম কোথাও হচ্ছে, যে মশলার সঙ্গে ভেজাল দেওয়া, সেই অনিয়মটা কিন্তু আপনারা আমাকে ফোন করে জানাতে পারেন। আমি যতটুকু সম্ভব সেগুলো বন্ধ করবার চেষ্টা করব। আর সেগুলো বন্ধ করার থেকে সবথেকে বড় কথা, আপনারা প্রত্যেকে কিন্তু একটা কাজ করুন, প্রত্যেকে এটা নিয়ে সচেতন হন। আপনারা সচেতন হয়ে প্রত্যেকে প্রত্যেককে জানান এবং এটা নিয়ে এক একটা করে সু অনুষ্ঠান সূচি তৈরি করুন, যেখানে সবাইকে জানাবেন। এবং যদি আপনাদের মনে হয় যে কোনো ভালো খাদ্য বিজ্ঞানীকে আপনাদের কাছে নিয়ে যাওয়ার দরকার, আপনারা বলবেন, আমি নিঃসন্দেহে আপনাদের কাছে তাকে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে আপনাদেরকে খাদ্য সম্পর্কে, খাদ্য ভেজাল সম্পর্কে, খাদ্য ভেজাল দিলে কি হতে পারে সেই সম্পর্কে, এগুলো কিন্তু আপনাদেরকে আমি এক এক করে জানাতে পারি এবং এটা নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করতে পারি। সেই অ্যাওয়ারনেস ক্যাম্প যদি করি তাহলে বোধহয় আমাদের অনেক ভালো হবে। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা দিলে ভালো হয়, ফিলোসোফার কোটস। আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, আপনি আমার নাম্বারটা লিখে রাখুন, nine eight three zero five, লিখুন nine eight three zero five three triple two eight, nine eight three zero five three triple two eight নাম্বারটা লিখে রাখুন, তাহলে খুব ভালো হয়। আর আসল কথাটা হলো, ইউটিউব বাজার লিখছেন, আসল কথাটা হলো মানুষ যেটা কম পারে সেটা আসল বা নকল যাচাই না করেই কিনে ফেলে, কম পাবে কম পাবে। আমি একটু চশমার জন্য একটু সমস্যা হচ্ছে। আসল কথাটা হলো মানুষ যেটা কম পাবে সেটা আসল বা নকল যাচাই না করেই কিনে ফেলছে। না, বিষয়টা ওটা নয়, বুঝলেন, আপনি যেটা বলেছেন ওটা কিন্তু ঠিকই আছে। সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা কিছু অত বাদ বিচার করি না, হ্যাঁ, আমরা ওই দে গরুর গা ধুইয়ে করার পার্টি আর কি, যে খিদে পেয়ে গেছে, বাড়িতে মশলা নিয়ে যেতে বলেছে, গেলে রান্না হবে, আপনি চট করে দোকানদারকে বিশ্বাস করে আপনি নিয়ে চলে যাচ্ছেন, এটা কিন্তু করাটা ঠিক নয়। আচ্ছা, ফিলোসোফার কোর্স বলছেন, আরেকবার নাম্বার বলুন, আবার বলছি nine eight three zero five nine eight three zero five three তিনটে দুই আট মানে eight, nine eight three zero five three triple two eight. দেখুন, এই সমস্ত কিছু নিয়ে তো আমরা অনেকটাই আলোচনা করলাম। আপনারা যারা রয়েছেন, আপনারা যদি কেউ আরো কিছু জানতে চান তাহলে একটু বলতে পারেন। তার মধ্যে আর একবার আপনাদেরকে দেখিয়ে নেব। দেখুন, আমার হাতে এইটা রয়েছে কিন্তু জিরে, দেখুন গোটা জিরে, দেখুন আমি একেবারে ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি, দেখুন এটা হচ্ছে গোটা জিরে। আর ঠিক এই দিকে রয়েছে এইটা, দেখুন এটা কিন্তু কি রয়েছে, এটা হচ্ছে সুলফা, দ্য সুলফা, এটা সুলফা। দুটোকেই দেখলে আপনাদের কিন্তু কোনো সময় মনে হবে না যে কোনো আলাদা। এই দুটোকেই কিন্তু মেশানো হয়, মানে আপনারা জানেন কি জানি না, জিরের সঙ্গে এগুলো মেশানো হয়। জিরের দাম এই মুহূর্তে যথেষ্টই বেশি, আর তার সঙ্গে সুলফা তিরিশ পঁয়ত্রিশ টাকা দামের সুলফা যদি মিশিয়ে দেওয়া যায় এক কেজির সঙ্গে আড়াইশো গ্রাম মেশালেও, তাহলে তো হয়ে গেল, প্রফিট বেরিয়ে গেল অনেক। বলে না যে ভুসিমাল দোকান অর্থাৎ গ্রোসারি দোকান করলে নাকি রমরমা করে চলে এবং তার প্রচুর প্রফিট। দেখেছেন কোনোদিন কোনো গ্রোসারি দোকানকে মানে উঠে যেতে? এখন তো সে ব্যবসার যদি পুঁজি অন্যদিকে লাগিয়ে ফেলে সেটা আলাদা। গ্রোসারি দোকানদারদের জিনিসপত্র এদিকে ওদিকে পড়ে থাকে, নষ্ট হয়, তবুও কিন্তু তারা পাকার বাড়ি করে, গাড়ি করে, সবকিছু করে। জানতে হবে যে মানুষকে সঠিক জিনিসটা দিতে হবে, আর সঠিক জিনিসটা যদি না দেয় তাহলে আপনারা নিঃসন্দেহে এলাকায় সেই দোকানটির বিরুদ্ধে একটা জনজাগরণ তৈরি করুন, মানুষকে জানান। আমি প্রত্যেকদিন এক একটা বিষয় নিয়ে আসবো, তবে যাওয়ার আগে একটা কথা বলে দিই আপনাদের। ইদানিংকালে সর্ষার তেল আমি দেখছিলাম যে সর্ষার তেল বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি, একশো ষাট টাকা কেজি। কোথা থেকে পাই বলুন তো? সর্ষা ভাঙাতে গেলে যে পরিমাণে এক কেজি সর্ষার তেল তৈরি করতে গেলে যে পরিমাণে সর্ষে লাগে, সেখানে একশো পঞ্চাশ ষাট টাকায় দেয় কি করে? সেটা তো সব থেকে বড় প্রশ্ন। আরো বড় ব্যাপার, যেখানে সর্ষে তেল, অরিজিনাল সর্ষের তেল যারা মার্চেন্ট রয়েছে, যারা একশো সত্তর পঁচাত্তর আশি টাকার নিচে দিতে পারে না কেজি, সেখানে লুজ বিক্রি হচ্ছে একশো ষাট টাকা। এরকম আমি কয়েকটা জায়গায় দেখলাম। তাহলে তাদের কি রয়েছে? যিনি ওই তেলটা তৈরি করেছেন তিনি তো তার মধ্যে কিছু না কিছু দিয়ে রেখেছেন। তাহলে এইরকম যদি একটা অনাচার চলতে থাকে দিনের পর দিন, সেই অনাচার যদি দিনের পর দিন চলে, তাহলে আমাদের মানব সভ্যতা আস্তে আস্তে কিন্তু বিলীন হয়ে যাবে। এই মানব সভ্যতাকে এক সময় দেখবেন আমাদের কান হয়তো নেই, আমাদের মাথাটা এত বড় হবে। কারণ ইদানিংকালে আপনারা একটা জিনিস জানেন যে আমরা হাঁটা চলার বদলে আমরা কিন্তু সবাই বেশিরভাগই আমরা সবসময় কম্পিউটার কিংবা মোবাইলের মধ্যে এরকম রয়েছে, অর্থাৎ ব্রেনটা কাজ করছে সব থেকে বেশি, ব্রেনের মধ্যে দিয়ে ব্লাড খুব জোরে দৌড়াচ্ছে, এটা হচ্ছে। তা আস্তে আস্তে যদি যে জিনিসটা বেশি কাজ করা শুরু করবে সেখানে কিন্তু পুষ্টি বাড়বে, আর সেই তাতে কিন্তু দেখা যাবে মানুষের সেখানে গ্রোথ হবে। একটা সময় সেদিনই একজন বলছিলেন, একজন মানে স্বাস্থ্যবিজ্ঞানী বলছিলেন যে একটা সময় মানুষের দেহ হবে ছোট, মাথা হবে এত বড়। অর্থাৎ আমরা যে বাটুল the great থেকে আরম্ভ করে যে সমস্ত কিছু এখন ছোটবেলায় দেখেছি, চাঁদ মামা দেখেছি, আর ঠিক সেই রকম কিন্তু একটা সময় এসে মানুষের চেহারা হয়ে দাঁড়াবে। তবে আজকে জিরের উপর দিয়ে ছিল, আমি জিরে নিয়ে আপনাদেরকে জানালাম। ভালো থাকবেন সবাই, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে থাকবেন। কিন্তু এই ভেজাল নিয়ে আমাদের একটা লড়াই, আমি সঙ্গে একটু বলে দিই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রশান্ত কুমার বিশ্বাস, উনি অধ্যাপক, উনি হচ্ছেন ফুড অ্যান্ড টেকনোলজি এবং বায়োকেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের, তিনি হচ্ছেন একজন প্রখ্যাত গবেষক। তিনি তিনি কিন্তু এইটার জন্য অনেকটাই জড়িয়ে রয়েছেন এবং আমার সঙ্গে অনেকটাই কাজ করেন। আপনাদেরকে বলি যে যদি কোনোদিন চান তার সঙ্গে কথা বলতে কিংবা এরকম খাদ্য নিয়ে যদি একটা কোনো কনফারেন্স করতে, তাহলে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যে আমাদের প্রয়াসটা আমরা জারি রাখতে। নমস্কার।